পেঙ্গুইনরা তীব্র ঠান্ডা থেকে নিজেদেরকে রক্ষা করতে হাডলিং নামে একটি কৌশল ব্যবহার করে, যেখানে শত শত পেঙ্গুইন একত্রে গা ঘেঁষে দাঁড়িয়ে নিজেদের শরীরের তাপমাত্রা ভাগাভাগি করে নেয়। দলবদ্ধ জীবনযাপনের কারণে তারা পরস্পরের সুরক্ষা এবং উষ্ণতা নিশ্চিত করতে পারে। এছাড়া এদের দেহের মোটা ব্লাবার স্তর ও ঘন পালকের জন্য তারা অত্যন্ত ঠান্ডায় বেঁচে থাকতে পারে। পেঙ্গুইনরা একে অপরের সঙ্গে যোগাযোগ করতে বিভিন্ন ধরনের আওয়াজ ব্যবহার করে থাকে। প্রজনন মৌসুমে সঙ্গীকে খুঁজতে এবং ছানার সাথে যোগাযোগ করতে এরা নির্দিষ্ট ডাক বা শব্দ ব্যবহার করে। পানিতে তাদের প্রধান শত্রু হলো সিল, আর স্থলে স্কোয়া নামের এক ধরনের পাখি তাদের ডিম ও ছানার জন্য বিপজ্জনক। পানিতে দ্রুত গতিতে চলাফেরা এবং পানির নিচে দীর্ঘ সময় থাকতে পারার সক্ষমতা তাদেরকে আত্মরক্ষায় সহায়তা করে থাকে। অ্যান্টার্কটিকার চরম প্রতিকূল পরিবেশে এই দলবদ্ধ জীবনযাত্রা, আত্মরক্ষা এবং দক্ষ শিকারী হওয়ার মাধ্যমে পেঙ্গুইনরা টিকে থাকতে সক্ষম হয়েছে।